দাদা, ট্রেনটা এখানে আটকায় রয়েছে কি লিগে এখানে?
সামনে একটা ট্রেন ইঞ্জিন চাকা নাকি ডিস্ট্র্যাক্ট হয়েছে আর কি, এটা বলতে পারতেছি না, অনেকক্ষণ হয়েছে দাঁড়িয়ে রয়েছে।
কোন স্টেশনে এটা এখন দাঁড়িয়ে রয়েছে?
কুমারঘাট।
তো আজকে কি সব ট্রেনে কি এভাবে আটকায় রয়েছে নাকি?
ও, হামসাফর আওয়ার কথা, তারপরে করিমগঞ্জের একটা আছে ডেমো, এটাও আটকায় নিয়ে গেছিল।
কই যাবেন আপনি?
আমি শিলচর যাব।
ও, কতক্ষণ ধরে মানে?
এখানে তো 1 ঘন্টার উপরে হয়ে গেছে, 1 ঘন্টার বেশি।
কয়টার সময় ছাড়ছে agartala থেকে?
6টা।
আর কয়টা নাগাদ পৌঁছার কথা?
11টা 15।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
আমার নাম রানা দাস।
যাত্রী।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.